আজকের বাজারে কিন্তু আরও বাড়ছে খোলা সয়াবিন তেলের দাম। তো ব্রেল প্রতি কত টাকা বাড়ছে, কেজি প্রতি কত টাকা বাড়ছে, আমরা কোম্পানি থেকে কত টাকা করে কিনতেছি, খুচরা পাইকারি বাজারে কত টাকা করে বিক্রি করতেছি আজকের বাজারে, সেটা আপনাদের এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করব। আর বোতল সয়াবিন তেল আমরা কত টাকা করে কিনতেছি, কত টাকা করে বিক্রি করতেছি সেই বিষয়ে বলবো। যদি আপনার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা কথা বলবো খোলা সয়াবিন তেল নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমি যে তেলটা ঢালতেছি এটা হলো সিটি মিলের তেল। আর সিটি মিলের তেলটা কিন্তু সবচেয়ে ভালো, একদম পানির মতন ফর্সা ধবধবা দেখতে। তো এই তেলটা কিন্তু একবারে পাতলাও। আপনার আরেকটা তেল আছে ম্যাগনামের তেল, ওই তেলটা একটু ভারী, দামও কম। সিটি মিলের তেলটা ভালো মানের, দামও বেশি। তো আজকের বাজারে কিন্তু আমাদের এক ব্রেল কিনা পড়তেছে চৌত্রিশ হাজার নয়শো টাকা। এক ব্রেলে কিন্তু একশো পঁচাশি কেজি থাকে। আমাদের কিন্তু কেজি প্রতি কিনা পড়তেছে একশো অষ্টাশি টাকা চৌষট্টি পয়সা কেজি প্রতি আমাদের কিনা পড়তেছে। আমরা কিন্তু খুচরা বিক্রি করতেছি একশো পঁচানব্বই টাকা কেজি করে বিক্রি করতেছি। এক কেজি, দুই কেজি, পাঁচ কেজি কেউ যদি নেয় সেক্ষেত্রে একশো পঁচানব্বই টাকা কেজি করে বিক্রি করতেছি। আমরা কিন্তু পাইকারি বিক্রি করতেছি আপনার তিন হাজার সত্তর টাকা টিন বিক্রি করতেছি। এক টিনে ষোলো কেজি আটে একশো একানব্বই টাকা সাতাশি পয়সা কেজি প্রতি কিনা পড়ে আর কি পাইকারি। এই গেল আজকের বাজারে খোলা সয়াবিন তেলের আপডেট। এরপর আমরা কথা হলো বোতল সয়াবিন তেল নিয়ে। বোতল সয়াবিন তেল আমাদের কত টাকা করে কিনা পড়তেছে, কত টাকা করে বিক্রি করতেছে আজকের বাজারে কোম্পানি থেকে ডাইরেক্ট। তো আজকে বাজারে কিন্তু অনেক কোম্পানি আসছে, অর্ডার কাটতে তীর আইছে, ফ্রেশ আইছে। তো এইগুলো কত টাকা করে কিনা পড়তেছে বোতল সয়াবিন তেল, সামনে দাম বাড়বে কিনা, সামনে রমজান আসতেছে দাম বাড়বে কিনা সে বিষয়ে বলবো। তো দেখতে পাচ্ছেন এই আমার দোকানে কিন্তু আপনার পুষ্টি কোম্পানির তিন লিটার তেল আছে, তীর কোম্পানির পাঁচ লিটার আছে, পুষ্টি কোম্পানির পাঁচ লিটার আছে, পুষ্টি কোম্পানির দুই লিটার আছে, ফ্রেশ কোম্পানির হাফ লিটার আছে। তো এই তেলগুলা আজকের বাজারে আমাদের কত টাকা করে কিনা পড়তেছে সেই বিষয়ে আপনাদের ধারণা দেবো। তো সব কোম্পানি আমি তেল বোতল সয়াবিন তেল মিলাই ঝিলে রাখি, কারণ হলো আপনার এক এক কাস্টমার এক এক চাহিদা। এক কাস্টমার পুষ্টি নিব, আরেক কাস্টমার তীর কোম্পানি নিব, এক কাস্টমার ফ্রেশ কোম্পানি নিব, এক কাস্টমার আছে বসুন্ধরা কোম্পানি নিব, সেজন্য সব কোম্পানি মিলাই ঝিলে রাখতে হয়। তো এই তেলগুলো কিন্তু আমাদের একটু বেশি বেশ কম আছে, হয়তো কোনো কোম্পানিটা দুই টাকা বেশি পড়ে কিনা, কোনো কোম্পানিটা দুই টাকা কম পড়ে কিনা। বোতলজাত যে তেলগুলো দেখতে পারতেছেন এগুলো কিন্তু সব পুরান এমআরপি। তো নতুন এমআরপির আমি এখন কথা বলবো, আপনাদের সাথে আলোচনা করব। তো এটা কিন্তু ফ্রেশ কোম্পানি হাফ লিটার তেল গায়ের রেট কিন্তু একশো টাকা দেওয়া আছে, আমাদের কিন্তু কিনা পড়তেছে সাতানব্বই টাকা। তীর কোম্পানিটা যদি কিনে সাতানব্বই টাকা আমাদের কিনা পড়বো, একশো টাকা আছে গায়ের রেট। তো এরপরে আপনার হলো তীর কোম্পানি এক লিটার তেল, এটা হলো আপনার হলো আমাদের কিনা পড়তেছে একশো বিরানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা গায়ের রেট আর আছে। আর যদি পুষ্টি কোম্পানিটা কিনতে যান তাহলে আপনার গায়ের রেট থাকবো হলো আপনার একশো পঁচানব্বই টাকা গায়ের রেটে থাকবো, কিন্তু আমাদের দুই টাকা কিনা কম পড়বো, একশো নব্বই টাকা কিনা পড়বো। এটা দেখতে পাচ্ছেন তীর কোম্পানির দুই লিটার তেল, এটা কিন্তু আমাদের কিনা পড়তেছে আজকের বাজারে তিনশো চুরাশি টাকা। আর যদি তিনশো নব্বই টাকা রেট আছে, তিনশো চুরাশি টাকা আমাদের কিনা পড়তেছে। আর যদি পুষ্টি কোম্পানিটা কিনতে যান তাহলে আপনাদের আমাদের কিনা পড়তেছে তিনশো আশি টাকা কিনা আমাদের পড়তেছে, গায়ের রেট আছে হলো তিনশো নব্বই টাকা। তিনশো নব্বই টাকা রেট থাকবো, কিন্তু কিনা দুই টাকা এদিক সেদিক কিনা পড়বো আর কি। তো এটা কিন্তু তীর কোম্পানির দুই লিটার তেল, গায়ের রেট কিন্তু তিনশো নব্বই টাকাই আছে। আপনার হলো আমাদের কিন্তু কিনা পড়তেছে তিনশো চুরাশি টাকা। আর পুষ্টি কোম্পানিটা যদি নিতে যান সেক্ষেত্রে আমাদের কিনা পড়তেছে হলো আপনার তিনশো আশি টাকা।
এই পুষ্টি কোম্পানিটা দুই লিটার যদি তেল নিতে যান তাহলে আপনার তিনশো আশি টাকা আমাদের কিনা পড়তেছে, তিনশো নব্বই টাকা গায়ের রেট আছে। গায়ের রেট সব কোম্পানিটা সেম সেমই আছে, কিন্তু হয়তো আমাদের দুই টাকা এদিক সেদিক আমাদের কিনা পড়তেছে। তো এরপর আমরা কথা বলবো আপনার তিন লিটার বোতল সয়াবিন তেল নিয়ে। তো পুষ্টি কোম্পানির কিন্তু তিন লিটার বোতল সয়াবিন তেলে পাঁচশো পঁচাশি টাকা গায়ের রেট আছে, অন্যান্য কোম্পানিটা পাঁচশো পঁচাশি টাকা গায়ের রেট আছে। তীর, পুষ্টি, বসুন্ধরা সব পাঁচশো পঁচাশি টাকা গায়ের রেট আছে, কিন্তু তীর কোম্পানির তেল আমাদের কিনা পড়তেছিল আপনার পাঁচশো চুয়াত্তর টাকা, আর হলো পুষ্টি কোম্পানিটা কিনা পড়তেছে পাঁচশো সত্তর টাকা। এই হলো আপনার চার টাকা ডিফারেন্স, পার পিসে চার টাকা ডিফারেন্স। এরপর আমরা কথা হলো পাঁচ লিটার তেল নিয়ে। তো তীর কোম্পানি পাঁচ লিটার কিন্তু তেল কিন্তু আমাদের কিনা পড়তেছিল আপনার নশো চল্লিশ টাকা কিনা পড়তেছে, নশো পঞ্চান্ন টাকা গায়ের রেট আছে। পুষ্টিটা কিন্তু কিনা পড়তেছে আমাদের নশো তিরিশ টাকা কিনা পড়তেছে, নশো পঞ্চান্ন টাকা গায়ের রেট আছে। রূপচাঁদা কিন্তু তেল আমাদের কিনা পড়তেছে আপনার নশো চল্লিশ টাকা, নশো পঞ্চান্ন টাকা গায়ের রেট আছে। এই হলো আজকে বাজারে বোতলজাত সয়াবিন তেলের আপডেট।